আসসালামু আলাইকুম। আজকে ওমানে তিনটা গুরুত্বপূর্ণ পেশার কথা বলবো, যেই কাজগুলো শিখলে আপনার ওমান না শুধুমাত্র আরব দেশের অন্যান্য দেশে গেলেও আপনার ভালো একটা ভ্যালু থাকবে। এরকম তিনটা কাজের মধ্যে আহ প্রথমটাকে আমি সাজেস্ট করবো, আপনার যদি ইয়াং এজ হয়ে থাকেন, অর্থাৎ একুশ বাইশ বছর থেকে তিরিশ পঁয়ত্রিশের মধ্যে হয়ে থাকেন, তাহলে বারিস্তার কাজটা কাজটা আপনি শিখতে পারেন। বারিস্তার কাজের চাহিদা দিন দিন বাড়ছে। বারিস্তার কাজ শিখলে আপনি একশো ষাট থেকে একশো আশি রিয়াল বা দুইশো রিয়াল বা ক্ষেত্র বিশেষে দুশো বিশ রিয়ালের চাকরিও করতে পারেন। এটা আমার অনেক বন্ধু বান্ধব করছে বা আমার পরিচিত অনেকেই করছে, তো হিসাবে ওই হিসেবে আমি জানি আর কি। আর ওমানে ছোট ছোট যে কফির দোকানগুলো, এগুলো দিন দিন বাড়ছে, কমছে না, যেহেতু ওমানেরা বিজনেসের দিকে ঝুঁকছে। তো এই কাজটা আপনি করতে পারেন। দ্বিতীয় যে কাজটা করতে পারেন সেটা হচ্ছে খবুজ তাওয়া বা ওমানিদের খবুজ টবুজ বানানো, ও যে উপরে পরোটার ভিতরে আহ উপরে মধু থাকে, ভিতরে মানে মানে ওমানিদের এই একটা নাস্তা আছে খবুজ তাওয়াটা বলে, আমি আসলে এক্স্যাক্টলি এটার নাম জানি না, তাই আমি বলতে পারছি না, যারা কাজগুলো করেন হয়তো তারা জানবেন। তো এই কাজটা যারা শিখেছে, আমার গ্রামেরই একজন জহির ভাই, জহির ভাই যদি এই ভিডিও দেখে দেখেন কমেন্ট করবেন। তো জহির ভাইকে আমি কখনোই দেখি না যে চাকরি নিয়ে টেনশন করতে, এক জায়গায় চাকরি দেয় অন্য জায়গায় চাকরি হয়ে যায়, মানে কোনো মানে চিল মোড়ে থাকে আর কি, যে দূর চাকরি আজকে গেলে কালকে হয়ে যাবে। অন্য অন্য মানুষ যেখানে টেনশনে থাকতে হয়। আর তিন নাম্বার জিনিসটা হচ্ছে ওমানিদের খাওয়া বানানো, অর্থাৎ ওমানি রেস্টুরেন্টের খাওয়া বানানোর বাবুর্চির কাজটা যদি শিখতে পারেন। আমার পরিচিত একজনের দুলাভাই কাজ করে তিনশো রিয়াল স্যালারি, আমি জানি না উনি আসলে কি কাজ করে বা কেন এত টাকা স্যালারি, কিন্তু উনি তিনশো রিয়াল স্যালারি পায়। তো ওনার যে রেস্টুরেন্ট সেটা আসলে প্রচুর চলাচলে, আর ওনার হাতের রান্না অনেক ভালো, এই কারণে ওনার একটা ভালো ডিমান্ড আছে। পূর্বের অবস্থায় থাকলে আমি বলতাম যে লাইসেন্সটা নেওয়ার জন্য, ওমানের ড্রাইভিং লাইসেন্সটা নেওয়ার জন্য, কিন্তু বর্তমানে ড্রাইভিং লাইসেন্সের তেমন একটা ভ্যালু নেই, ড্রাইভিং লাইসেন্স নিলে তেমন একটা ফায়দা হবে না, এই কারণে ড্রাইভিং লাইসেন্সটা সাজেস্ট করছি না। তো আপনারা এই কাজগুলো করে দেখতে পারেন, আশা করি হয়তো আপনারা যারা মানে বারিস্তার কাজটা আমি স্পেশালি প্রেফার করবো, বারিস্তার কাজটা শিখতে পারেন যারা ইয়াং এজের আছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে আসসালামু আলাইকুম।